চোখ রাখবো পরের একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের বিতর্কে Anubrata Mondal. আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের বিতর্কে Anubrata Mondal. বোলপুরের IC-কে হুমকির অভিযোগ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও, তার কণ্ঠস্বর বলে মানতে নারাজ অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল।
দেখুন, আমার মতো তখন মনে হয় তুমি বাচ্চা ছেলে বোধহয় এখনো। আমি দল করছি।
আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, ফের বিতর্কে Anubrata Mondal, বোলপুরের IC-কে হুমকির অভিযোগ তার বিরুদ্ধে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই অডিও, তার কণ্ঠস্বর বলে যদিও মানতে নারাজ অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল। আপনারা জানেন দীর্ঘদিন তিনি জেলবন্দি ছিলেন এবং তারপর সেখান থেকে বেরিয়ে আসেন। যদিও স্বপদে কিছুদিন বদল বহাল থাকলেও কিন্তু পুরো ব্যাপারটাই ভেঙে ফেলা হয়। এখন আর বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি নন, কোর কমিটির যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে একজন এই Anubrata Mondal. মাত্র কয়েকদিন আগেই সেখানে কোর কমিটির প্রথম মিটিং হয়, যে মিটিংয়ে দীর্ঘদিন পর Anubrata Mondal এবং কাজল একসঙ্গে, কাজল শেখ একসঙ্গে উপস্থিত ছিলেন। আজকে ফের বিতর্কে Anubrata Mondal, বোলপুরের IC-কে হুমকির অভিযোগ তার বিরুদ্ধে, সোশ্যাল মিডিয়া ভাইরাল সেই অডিও, যদিও তার কণ্ঠস্বর বলে মানতে নারাজ অনুব্রত ওরফে কেষ্ট মণ্ডল। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বোলপুরের IC-কে হুমকি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অডিও, তার কণ্ঠস্বর বলে মানতে নারাজ অনুব্রত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, ঠিক কি অভিযোগ রয়েছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে?
দেখো, যে একটা ভাইরাল ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে শোনা যাচ্ছে যে বোলপুর থানা যিনি আইসি রয়েছেন কিশোর প্রসাদ, তাকে গালিগালাজ করতে শোনা যাচ্ছে। যদিও এই অডিওতে নিয়ে কিন্তু এখনো যে কে করেছিলেন সেটা সত্যতা যাচাই করছে পুলিশ এবং সেখানে পুলিশ সুপার বীরভূমের যিনি পুলিশ সুপার আমানদীপ, তিনি কিন্তু যেটা জানাচ্ছেন লিটন হালদারকে কোনো নেতা দুদিন আগে ফোন করেছিল এবং সেখানে কিন্তু ফোন করার পর তাকে কিন্তু মানসিক অ্যাবিউজ করা হয়েছে, সেখানে মানসিক নির্যাতন বলা হচ্ছে, মানসিক নির্যাতন এবং কঠোরভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। কিন্তু আমরা দেখেছি গতকালকেও কিন্তু আইসির বিরুদ্ধে যে নাগরিক সমাজ, সেই নাগরিক সমাজ কিন্তু বিক্ষোভ দেখিয়েছিল এবং সেখানে কিন্তু উপস্থিত ছিলেন নাগরিক বোলপুরের সাধারণ মানুষ। এবং ঠিক তারপরে সকালবেলায় কিন্তু দেখা, রাত্রের দিকে কিন্তু দেখা যায় যে ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, সেখানে বিজেপি রাজ্য সভাপতি রয়েছেন সুকান্ত মজুমদার, তার পেজেও কিন্তু সেই যে ভাইরাল ভিডিও সেটি কিন্তু পোস্ট করেছে এবং সেই পোস্টের যে সত্যতা, সেই সত্যতা নিয়ে কিন্তু যাচাই চলছে। অনেকগুলি প্রশ্ন উঠছে, সেখানে প্রশ্ন উঠছে যে পুলিশের সঙ্গে কথা, সেই ভিডিও বাইরে এলে কি করে, যদি অভিযোগ থাকে তাহলে ডিপার্টমেন্টাল তদন্ত যেটা হয় সেটা কেন করা হলো না, সেই যেমন তদন্ত উঠছে, তেমনি যে কথা বলা হয়েছে সেই গলাটি কি আদতেও যার নাম করা হয়েছে অনুব্রত তার কিনা সেটা কিন্তু যাচাই করে দেখা হবে।
একদমই একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুব্রত। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।